আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, প্রীতি, মোবারকবাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, মুন্সিগঞ্জে মাওয়া হাইওয়ে সকাল সাত ঘটিকায় একজন সুন্দরী তরুণীকে পাঁচ রাউন্ড গুলি করে হত্যা করা হয়েছে। ঘটনা সূত্রে যেটা জানা গিয়েছে, এই তরুণী ঢাকার ওয়ারিতে থাকেন এবং তার দেশের বাড়ি যতটুকু জানতে পেরেছি চাঁদপুরে। তিনি মুন্সিগঞ্জের একজন ছেলের সাথে প্রেমে জড়িত ছিল। কোনো না কোনো কারণে বা যে কোনো কারণবশত বা প্রেম নিয়ে কোনো ঝামেলা হয়েছে কিনা সেটা জানা যায়নি। তবে এতটুকু আমরা জানতে পেরেছি যে প্রেমিকের সঙ্গে তিনি ঘুরতে আসছিল, একসময় সেই প্রেমিক তাকে গুলি করে হত্যা করে এবং বিভিন্ন নিউজ পোর্টাল এটাই আসলে প্রচার করছে। এবং সেই তরুণীর লাশ সিরাজদিখান থানায় জব্দ করে এবং তরুণীর যে গার্ডিয়ান রয়েছে আত্মীয় স্বজনকে ফোন করে আনা হয়। আনলে পরে সে লাশ ময়না তদন্তের জন্য মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
এখনো শনাক্ত হয়নি। ঘটনাস্থল থেকে কয়েকটি গুলির মুন্সিগঞ্জে এক্সপ্রেসওয়েতে গুলিতে নিহত নারীর পরিচয় এখনো শনাক্ত হয়নি। ঘটনাস্থল থেকে কয়েকটি গুলির খোসা উদ্ধার হয়েছে। পুলিশ বলছে, ভোরে এক ব্যক্তির সাথে ওই নারীকে ঘোরাঘুরি করতে দেখেছেন স্থানীয়রা। হত্যার রহস্য উদ্ঘাটন ও পরিচয় জানার চেষ্টা চলছে।
লেন। লেনের ঠিক মাঝখানে পড়ে থাকতে দেখা যায় গুলিবিদ্ধ নারীর মরদেহ, পাশে ছড়ানো বেশ কয়েক রাউন্ড গুলি। সকালে চলার পথে দোগাছি এলাকায় মরদেহটি দেখতে পেয়ে পুলিশে খবর দেয় স্থানীয়রা। প্রশ্ন উঠেছে, ব্যস্ততম সড়কে এভাবে হত্যাকাণ্ড কেন? কেই বা চালালো গুলি?
কে বা কারা মেরে হয়ে গেছে গা। পরে আমি এসে দেখলাম কি লাশটা পড়ে আছে।
পিবিআই পুলিশ এখানে, পুলিশ বাহিনী এখানে আছে, আইসা দেখি তারা তদারকি করতেছে এবং তার ফিঙ্গারপ্রিন্ট নিচ্ছে তার পরিচয় পাওয়ার জন্য। এখনো তার নিহত যে মেয়েটা পড়ে আছে তার কোনো পরিচয় এখনো পাওয়া যায়নি।
খবর পেয়ে মাঠে নেমেছে পুলিশের বিভিন্ন ইউনিট, তবে তাৎক্ষণিকভাবে পাওয়া যায়নি নিহতের পরিচয়। পুলিশ জানিয়েছে, ঘটনাস্থল থেকে পাঁচ রাউন্ড গুলির খোসা উদ্ধার হয়েছে। তাদের ধারণা, হত্যার পর মরদেহ ফেলে পালিয়েছে জড়িতরা। খুব শীঘ্রই রহস্য উদ্ঘাটনের আশ্বাস পুলিশ কর্মকর্তাদের।
আমরা পেছনের দিকে গুলির আঘাত দেখেছিলাম, কয়টি গুলি সেটা আমরা সুরতহাল রিপোর্ট পাওয়ার পরে বলতে পারবো বিস্তারিত। আর আপনাদের এখন পর্যন্ত আমাদের কাছে সেরকম কোনো তথ্য প্রমাণ আমরা পাইনি আসলে ঘটনা কিভাবে হয়েছে, কেন হয়েছে। তবে আমরা চেষ্টা করছি সব ধরনের বিষয়গুলোকে গুরুত্ব সহকারে দেখার জন্য।
সবাই ভালো থাকুন, সতর্ক থাকুন।